আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC 2024-এর স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ। কিছুক্ষণ আগে মন্ত্রণালয় থেকে রুটিনটা দিয়ে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মানে যে সকল বোর্ড রয়েছে সকল বোর্ডে কিন্তু এই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ ভূগোল তাত্ত্বিক দ্বিতীয় পত্র, এটা হচ্ছে 11/8/2024 রবিবার এই তারিখে অনুষ্ঠিত হবে। সেটা হচ্ছে সকাল 10টা হতে 1টা পর্যন্ত। আর যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তাদের বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। তারপরে হচ্ছে 12 তারিখ 12/8/2024 রসায়ন তাত্ত্বিক, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, আর কি এই পরীক্ষাগুলো এখানে অনুষ্ঠিত হবে। তবে যদি এই আন্দোলনের কারণে পরবর্তীতে পরীক্ষা আবারও স্থগিত বা এরকম কোনো নোটিশ গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো, যেমনটা এখন জানাচ্ছি। তার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে সবার আগে দেখতে পারবা। আচ্ছা, এখানে হচ্ছে 14/8/2024 এই তারিখে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতির দ্বিতীয় পত্র, তারপরে ইতিহাস দ্বিতীয় পত্র, এই সকল পরীক্ষাগুলো এখানে অনুষ্ঠিত হবে যেগুলো এখানে রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ 18/8/2024 তারিখে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন যেটা রয়েছে সেটার প্রথম পত্র এখানে হবে। 20/8/2024 এই তারিখে অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন এটা দ্বিতীয় পত্র, এই দিন পরীক্ষা হবে। তারপর হচ্ছে 22/8/2024 পৌরনীতি সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন প্রথম পত্র এবং 25/8/2024-এ পৌরনীতি দ্বিতীয় এবং জীববিজ্ঞান এই সকল সাবজেক্টে যে দ্বিতীয় পত্রগুলো রয়েছে সেইগুলো এখানে অনুষ্ঠিত হবে। তারপর 27/8/2024 তারিখে মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, মৃত্তিকা বিজ্ঞান, চারু কারুকলা, নাট্যকলা এগুলোর প্রথম পত্র অনুষ্ঠিত হবে। তারপরে 29 তারিখে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা এখানে যেগুলো ছিল তাদের দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে। এবং 1 তারিখে দেখতে পাচ্ছ 1/9/2024 উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র, এই দুইটা অনুষ্ঠিত হবে। তারপরে দেখতে পাচ্ছ ফিনান্স ব্যাংকিং প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, এটা হচ্ছে 5 তারিখে অনুষ্ঠিত হবে। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে বিকালে পরীক্ষার জন্য, যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তাদের বিকালে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর পিন কমেন্টে এটার লিঙ্ক দিয়ে রাখবো, সরাসরি তোমরা ওইখানে গিয়ে আর কি প্রথম কমেন্ট থেকে এই রুটিনটা ডাউনলোড করেও দেখতে পারবা, সরাসরি দেখেও নিতে পারবা। আর সর্বশেষ বলা রয়েছে তোমাদের ফিনান্স ব্যাংকিং যে দ্বিতীয় পত্র রয়েছে, শিশু বিকাশ দ্বিতীয় পত্র, এটা হচ্ছে 8/9/2024 তারিখ অনুষ্ঠিত হবে। এবং নিচে দেখতে পাচ্ছ ব্যবহারিক পরীক্ষার সময়টাও দিয়ে দিয়েছে 9/9/2024 থেকে 18/9/2024 তারিখ পর্যন্ত। তো এই বিষয়ে আমরা বিস্তারিত জানাবো, এখানে কী কী নির্দেশনা রয়েছে, কী কী করতে হবে, এই বিষয়গুলো নিয়েও ভিডিও পাবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।